লাস্ট এক্সপেকটেশন হচ্ছে খাসির মাংস। এই এক্সপেকটেশনটাও যদি আমার যদি খারাপ হয়, আমার আর কিছু, আমার নবমীর দিন খারাপ। আজকে আপনার মনে হচ্ছে কোনো ঘেটে ঘ কেস হয়েছে।
শোন আজকে কি হয়েছে, ঘেটে ঘ হয়ে গেছে তো।
বমি হবে, বমি।
কিরে কেমন খাচ্ছিস?
মিষ্টি কম,
হ্যাঁ, ডালটা তোর কেমন লাগছে? খুব সুন্দর না?
হেবি সুন্দর।
অসাধারণ। মা, আমার মা শুধু একটাই কথা, কি? আমি না খাবো না, আমি না খাবো না, আমি খাবো না।
তুই বল না কতটুকু ভাত খেলাম, কতটুকু খেলাম তুই বল না।
তুমি বলো না। আজ হচ্ছে মহানবমী, আর এই নবমীর দিন দুপুরের খাওয়া দাওয়া তো জম্পেশ হওয়ার কথা। চলো তো দেখি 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 দেখি, চলো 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 দেখি কি খাবার আছে। ওকে, চলে এসছি।
দুটো তুই বসলে কেসে নেই, তিন দুটো
না, হ্যাঁ কি খাবার আছে আজকে? হ্যাঁ,
মাছের মাথা দিয়ে ডাল।
মাছের মাথা দিয়ে ডাল দিছে। এটা কি মুরগি খাসির মাংস? আর এটা ইঁচড়।
হ্যাঁ হ্যাঁ, এঁচোড়,
বাহ, ওটা ইঁচড় খেতে ইচ্ছা করছিল।
সব চিংড়ি দিচ্ছে নাকি?
হ্যাঁ, এসব চিংড়া দিছে মনে হচ্ছে।
এসব চিংড়ি নাকি দিচ্ছে না?
হ্যাঁ, এটা কি দিয়ে খাবেন? এইসব দিয়ে?
এই যে ডাল আর চিপস
আপনি তো মাংস খান না, আবার কি করবেন?
আচ্ছা আমার জন্য
হ্যাঁ এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি কিনা?
হ্যাঁ,
হ্যাঁ এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়িটা আমার অনেকদিন ধরে এঁচোড় খেতে ইচ্ছা করছিল।
থালা নিয়ে আয়, থালা নিয়ে।
ওই যে বলে না, মন থেকে, সঠিক মন থেকে যদি কেউ চায় সেই জিনিস পায়, এটাই হচ্ছে।
আচ্ছা, কচি করে। ও, বাবার জন্য আবার মাছ পাঠিয়েছে।
হ্যাঁ বাবাই খাবে না তো মাংস।
ও আচ্ছা, এই ব্যাপার। কচি করে। তারপর এটা কেমন গেলেন ডাল?
ভালো।
আরে
দুটোই দেখ, দুটোই খেয়ে নাও।
আর তোমার ইয়ে কি বলে
দারুণ মাছ দিয়েছে, দুটোই কাতলা মাছ দারুণ।
আর না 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 না,
ওই ইয়েটা কি বলে এটাকে, এই ইঁচড়টা,
এই জন্যটা হয়েছে ভালো, খারাপ মোটামুটি।
মোটামুটি বলছে। কারণ এঁচোড়টা আমি অনেকদিন ধরে খেতে চেয়েছিলাম, জানি না আজকে এঁচোড়টা হয়ে গেছে। বাবা, মাছের সাইজটা কি খুব ছোট লাগছে না বড় লাগছে?
এই এই
হ্যাঁ, এটা সব থেকে ছোট নাকি? তা তুমি আমাকে ডেকে ডুকে এনে, ঘুম থেকে তুলে ডেকে ডুকে এনে তুমি আমাকে খেতে দিচ্ছ না, কে বাত।
আমি কি বসে আছি? জল এসছে না?
Thank you so much. আমার জন্য চলে এসছে দই কাতলা, আর আমার জন্য চলে এসছে খাসির মাংস। আর সত্যি রাইসগুলো কিন্তু একদম লং গ্রেন, আহা ওফ অসাধারণ রাইস। কি বলে তাই না? দই কাতলাটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? বাহ বাহ,
বললাম ডাল দিয়ে আগে খেয়ে আলু চিপ দিয়ে খা, তারপরে
এবার ফ্রেশটা কি হয়েছে দেখ, বাবাকে কে করলো দেখ, দাড়ি কেটে দিলাম আমি।
কি ফ্রেশ। দাড়ি তুমি কেটে দিলা?
তা কে কেটে দিল জেসকে দেখ।
দাড়িও তুমি কেটে আসছো না?
হ্যাঁ সবই আমি করে দিই।
তুমি একটু মাছের মাথা দেখে দাও দেখি, এটা দেখি কেরম করে করতে পারো তুমি।
তারপর লঙ্কাটা খাবি না?
দেখি সুন্দর করে। বাহ বাহ বাহ,
কি বাড়ির ডাল মাছের মাথায় ইয়ে করে খাবি?
এই যা
পাঁচজনের ডাল যা হবে তাই।
কি আর করা যাবে, একদম ডাল, একদম মাছের মাথা দিয়ে ডাল কচি করে। আসানি ডালটা দিয়ে একটু ভাত খেতে গেছিলাম,
কেন কেমন ডাল ভালো হয়নি?
ভালো লাগছে না ডাল।
এঁচোড়টা খা, আরো ভালো হয়েছে।
সব দিনই কি সমান হয়? সব দিন কি সমান হয়?
এঁচোড়টা খা, খুব ভালো হয়েছে,
ভালো হয়নি বলছে মা বাবা। দেখি আমি খেতে গেছি এটা কেমন।
খুব ভালো হয়েছে।
আর দিও না, দিও না, দিও না, আমার খেতে ইচ্ছা করছিল, ঠিক আছে
এসব চিংড়ি তো আমি পাচ্ছি না।
আর দিতে হবে না,
তার মানে
আর দিতে হবে না। বলছি এঁচোড়টা তো খুব কেমন হয়েছে এঁচোড়টা?
হ্যাঁ, হে ক্লাস, হে ক্লাস, দৌড়াবে দৌড়াবে।
দেখুন আমার তো আজ ভালো লাগছে না, তোমার এই গ্লাস লাগছে কি করে?
ওই তো আমি এরম খাই তো তাই। এ ক্লাস দৌড়াচ্ছে।
আর দিও না, ছাড়ো,
এরা চিংড়ি মাছ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে বার করতে। পাঁচজনের রান্না না,
ঠিক আছে বাদ দাও। আমার কাছে যদি এসব থাকে যদি দেবা, ঝোল ফল কিচ্ছু দেবা না।
আমি তো কিচ্ছু খাবো না।
কেমন লাগছে আজকে, এরকম হয়েছে কেন আজকে?
মিষ্টি হয়নি মনে হয়।
আজকে মহানবমী,
রান্না করতে করতে মানুষের একটা ইয়ে হয়ে যায় না।
আজকে তোমার বাইরের ক্ষেত্রে খাবার না নেওয়া উচিত ছিল। আগে বাড়িতে মাংস টাংস এনে রান্না করো
কেন সয়াবিনটা খা
সয়াবিন কোথায়?
না, খাও আর ভালো লাগে না,
সকালে, খা।
দিয়ে দিয়েছি তো সয়াবিন। হ্যাঁ ওকে দিয়েছি, ওকে দিয়েছি, ওর যেটুকু
আর একটা তরকারি প্যাকেট আছে,
আর খাবো না।
নিরামিষ তরকারি।
ফার্স্ট এক্সপেকটেশন হচ্ছে খাসির মাংস। এই এক্সপেকটেশনটা যদি আমার যদি খারাপ হয়, আমার আর কিছু, আমার নবমীর দিন খারাপ। এই এক্সপেকটেশনটা নিয়ে আমি আজকে, হ্যাঁ খাসির মাংস আলু দেবো না তো কী দেবো,
আলু দেবো,
বিচি দেবে,
তাই না?
বিচি দেবে, বিচি।
বিচিকে দেবো।
আর জল দিতে হবে না, জল বলছি ঝোল দিতে হবে না। যদি মাংস থাকে দিতে পারো, না তখন না দিতে পারো, কোনো ব্যাপার না।
মাংসের এই নেই, সব চর্বি মরবি আল বাল তাল।
যে খাসির মাংস ঝোল দিয়ে একদম <clears throat> মাখামাখি করলাম। আর এই হচ্ছে মাংসটা, একটু আলুটা জাস্ট কচি করে রসিয়ে কষিয়ে রাজকীয় বাইট।
আমাদের কাছে শেষ হয়ে গেছে।
প্রতিদিন এক হবে সেটা নয়, বাট আজকে আমার কোনো রান্নাই ভালো লাগেনি। মাংসের থেকে রাজুদা অনেক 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 বেটার করতে পারে, আমি জানি। আজকে টালমাটাল হয়ে গেছে কোনো একটা কারণে, কোনো একটা কিছুতে টালমাটাল হয়েছে।
হ্যাঁ তাল হয়েছে, নাহলে ওরকম রান্না করবে।
100% খাসির মাংস এরকম রাজুদা 100% করে না। নবমীর দিনটা ম্যাসাকার হয়ে গেছে আমার খেতে বসে। তোর কলা আজ ভালো লাগে না কিচ্ছু।
সব দিনই কি রান্না ভালো হবে?
তোমার মাছটা ভালো ছিল?
হ্যাঁ,
তাহলে মাছই খেতে পারতাম। দাঁড়াও
বাবা কিন্তু ভালো যা খেয়েছে মোটামুটি, একটুখানি খেলো।
বাবা, এইসবটা তো একদম ভালো লাগেনি বুঝেছি। আর ডালটাই বা ভালো কি করে বললাম জানি না, তা তোমার ডালটাকে কি বলবো কে জানো আমি জানি না।
সব খারাপ বললে হবে?
সব খারাপ বললে হবে না।
মানুষের হাত তো আর বিশ্বকর্মা না,
সুন্দর না? এটা তো হাত তো আর বিশ্বকর্মা সত্যি তাই, কোনোদিন যে এক হবে তার কোনো মানে নেই, বাট আজকে আমি শান্তি করে খাচ্ছি না।
হতেই পারে।
এই তো খাওয়া দাওয়া হচ্ছে আমাদের আজকে। আপনার মনে হচ্ছে কোনো ঘেটে ঘ কেস হয়েছে
শোন আজকে কি হয়েছে, ঘেটে ঘ হয়ে গেছে তো,
আরে? আপনি কিন্তু স্যার কিছু একটা হয়েছে মনে হয়, আপনার মনে হয় কিছু হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ বুঝেছি আমি, আজকে আমি বুঝে গেছি কিছুটা হয়েছে। এই দেখো চলে আসছে। আজকে কিন্তু কোয়ালিটি ডাউন, মানে এরকম রাখলে কিন্তু সারাক্ষণ হবে না, এটা ভালো হবে আমি জানি, মানে একদিন দুদিন হতেই পারে, আমারও তাই মনে হচ্ছে।
কিছু একটা হয়েছে।
আবার আমার
আমার খেতে ইচ্ছে করছে না, ওকে বলছিস খাবি নাকি?
খেয়ে নাও, খেয়ে নাও, কিছু খেয়ে নাও। কিরে কেমন খাচ্ছিস?
মিষ্টি কম,
হ্যাঁ ডালটা তোর কেমন লাগছে? খুব সুন্দর না?
হেবি সুন্দর।
অসাধারণ। 300 লোক খাবে নাকি?
খাবে না, মাকে
মানে আর দেও না, দাঁড়াও, মানে ভালো হয়েছে ওরকম, মানে সেরকম হয়নি আর কি, মানে মানুষের খারাপ হতেই পারে, একবার দুবার তো বলতেই পারে, সেটাই হতেই পারে, একদিন দুদিন হতেই পারে।
সে তো হয়তো, সেটা তো আমি বুঝিয়ে দিচ্ছি সবাইকে। আমি তাই তোকে জিজ্ঞাসা করছি কেমন তো লাগছে।
সবার মুখে বাবার ভালো লেগেছে।
চলছে চলছে, মোটামুটি চলছে,
হ্যাঁ বাবারও ভালো লাগেনি, বাবা বলছে তো বাবা ভালো লেগেছে।
দেখা যাক খাই।
আমি এক পিস এসে ফেলাম, আমার খারাপ লাগেনি।
তো কেমন লাগলো? খারাপ লাগেনি? মা তো সাপের গেল চুমুকায়, ব্যাঙে গেল চুমুকায়, মায়ের ব্যাপারটা একই রকম।
কেন?
সেটা কারণ আমি জানি না, আমার ভাই যেটা সত্যি সেটা বলছি, ঠিক আছে? আমি ফুড ব্লগার।
আরে ফুটবল তাই কি হয়েছে, আমাকে রেঁধে বেড়ে দিলে আমার সবই ভালো লাগে, আমার নিজে খেটে খাবো।
বাহ,
সেরকম যেরকম রান্না করে সেরকম রান্না হয়নি,
সেরকম রান্না নয়, একদমই না। এটা অন্যান্য, এই
রান্না ভালো করে,
যেরকম রান্না করে,
ডেলিভারিটা অন্য ডেলিভারি নয়, এটা অদিতি's kitchen, it's not a matter of joke.
যেরা যেরকম রান্না ওনারা করেন সেরকম রান্না সেরকম হয়নি।
তাহলে এক চুলো এটা হয়নি আজকে। আজকে কিছু হয়েছে রাজুদার মেবি, আমি শিওর।
হয়েছে হয়েছে।
পরে দেবো, তুমি নাও, তুমি নাও।
আর হয়েছে খাসি, এবার খাসিটা খেয়ে শুধু ওর রিভিউটা নেবো আর তারপরে আমরা ভিডিওটা কমপ্লিট করবো, কারণ আমি দেখতে চাই ওর খাসিটা কেমন লেগেছে।
না না তোকে দেবো না, দিয়ে তারপর আমি রাত্রেবেলা খাবো।
আপনি আবার ঘুম ছেড়ে আবার উঠে উঠলেন কেন?
পটে পটে
বমি হবে, বমি।
না রে, বাইরে যাও।
এটা পেছন দিয়ে বেরোবে না সামনে দিয়ে? দাদা কি খাচ্ছ?
মেটে মেটে দিয়েছে, তুই মেটে মেটে করছিলি, ও পাঠিয়েছে।
মেটে গেলে খুব ভালো লাগে খাসির মেটে।
তোমার কোথায়
আহা হা হা হা।
তাহলে আমি খাবো না, আমি চর্বিটা নিই কেন? আমি এই যে থাকলে আমি রাতে খেয়ে নেবো।
তো কেমন আছে তোর বলে বা?
ভালো লেগেছে, কিন্তু ঘটনাটা হচ্ছে কি, যে হারে রান্না ওনারা করেন সেরকম রান্না হয়নি আজকে।
বুঝে গেছি। আচ্ছা পুজো কেমন কাটালে?
হাতের কাজটা আমার সমান নয়।
পুজো
আমি তো ওই জয়দার কাছে গেছিলাম ওইখানে,
তুই তো ননির পুতুল হয়ে গেছিলি, পুজো খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিক ওদিক সেদিক সব পাড়ার লোকজন রাখছে।
আমি পুজোয় ওখানেই ছিলাম, পুজোর ওখানেই ছিলাম, মায়ের দুর্গার কাছেই ছিলাম। আমি পুজোয় কোথাও ঘুরতে যাই মনে হয় তোর?
মা দুর্গার কাছে ছিলিস মানে?
মায়ের কাছে ছিলাম।
তো মানে লক্ষ্মী গণেশ ইয়ের মতো তুইও ছিলিস পাশে?
না, পাশে ছিলাম না, অঞ্জলি দিচ্ছিলাম, ওখানেই ছিলাম, ওখানেই ছিলাম, জয়দার সাথেই ছিলাম।
সরস্বতী, ওকে, তাহলে লক্ষ্মী গণেশ সরস্বতী আরেকজন কি জানো?
হুম। কার্তিক।
কার্তিক। এই কার্তিকটাও কিছু তোমার বিশ্বকর্মা ঠাকুর কথা মনে পড়ে। যাই হোক, ওই একসাথে ছিলিস তাহলে মায়ের সাথে?
মায়ের সাথে আমি সেবক হিসেবে ছিলাম, সাথে অসুরও আছে।
আচ্ছা মা, তোমার কেমন লাগছে?
আমার খারাপ লাগছে না।
খারাপ লাগছে না। আমার মা শুধু একটাই কথা, বেশি কিছু বলবো না, শুধু আমার মা একটাই কথা বলতে চাইছে।
না, তোরা বলো।
মা আমার মা শুধু একটাই কথা, কি? আমি না খাবো না, আমি না খাবো না, আমি খাবো না।
তুই বল না কতটুকু ভাত খেলাম, কতটুকু খেলাম তুই বল না।
তুমি বলো না আমি কতটুকু খেলাম, তুমি বলো।
হ্যাঁ,
আমি জানি না, আমি আমি দেখিনি, আমি কিছু দেখিনি।
আমরা
বোবার কোনো শত্রু নেই,
আমি তোদের থেকেও কম
দেখ, বোবা কানা অন্ধের কোনো শত্রু থাকে না, তার জন্য আমি আর কিছু বলবো না।
কোনো শত্রু।
এখানে শেষ করছি ভিডিওটা। Thank you, thank you very much.
বলছি, তাও বলবো না বাকি। আমি রেখে দিলাম, আমি খাবো পরে রাত্রেবেলা।
হ্যাঁ খাবে পরে, তখনও বলবে না না আমি কিছু খাবো না।
রেখে দিলাম।